আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম সোনিয়া।
সোনিয়া। সোনিয়া আপু কি করেন?
এই তো বাড়িতেই লেখাপড়া করি।
লেখাপড়া করেন। আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদনের সামনে আসছি একজন ভালো মনের মানুষের জন্য, যার জন্য এখনো মানে আমি অপেক্ষায় আছি যে আমার একজন ভালো মনের মানুষ হোক, বা অনেকেরই দেখছি যে প্রতিবেদনে এসে মানে ভালো কিছু হয়েছে বা ভালো কিছু পাইছে, এই উদ্দেশ্যে আসা।
ভালো বলতে কি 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 ভালো কি ভালো চাচ্ছেন?
অবশ্য আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আমি ভালো একজন পারফেক্ট একজন মানুষ চাইতেছি, ভালো মনের মানুষ, যে আমারে বুঝবো, বাট আমি তারে বুঝবো। বাট আমার ভিডিওটা অবশ্যই যারা দেখবে তারা বুঝতে পারবে যে আমি কিছু নিয়ে এখানে আসছি। তো তার কিছু আছে বা না আছে এটা বড় কিছু বিষয় না, বাট আমি চাই যে অবশ্যই মন মানসিকতা মানুষ হিসাবে ভালো থাকতে হবে।
কোন ক্লাসে পড়াশোনা করছেন?
এসেছি
এসএসসি। আজকে প্রতিবেদনের সামনে মূলত কেন আসা?
ওই যে বললাম না, একজন ভালো মনের মানুষের জন্য।
প্রতিবেদন আসলে মনে মানুষ পাওয়া যায় ভালো,
হ্যাঁ, এটা তো অনেকেরই দেখতেছি বা নিজের চোখে দেখা, আবার অনেক শোনা।
তাই আজকে আসছেন।
হ্যাঁ,
কেমন ভালো মনে মানুষ চান?
আসলে মানে সবাই তো ভালো কিছু চায়, বাট আমিও ভালো কিছু চাই। চাই যে যে মানুষটা মানে আমার মনটা বুঝবো বা আমি তারে বুঝবো, হ্যাঁ, তার সাথে আমার ভালো একটা বন্ডিং হবে। বাট এটা একদিন দুই দিনের জন্য না, আমি চাই সারা জীবনের জন্য। তো এরকম যদি কেউ থাকেন আমার ভিডিওটা দেখবেন, দেখে যদি কেউ থাকেন আমার যদি ভালো লাগে অবশ্যই আমাকে নক দিবেন, আর আমার নাম্বারটা দেওয়া থাকবে। ভিডিওটা পুরোটাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই শেয়ার অপশনটিতে ক্লিক করবেন। তো ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার ফ্যামিলিতে সবাই আছে,
বাড়িতে
সবাই আছে, বাবা মা সবাই,
সবাই আছে। ভাই বোন কয়জন আপনারা?
তিন বোন আমরা।
তিন বোন, ভাই নাই।
হুম, না,
কিভাবে চলে আপনাদের সংসার?
আমার আব্বু কৃষিকাজ করে।
কৃষিকাজ করে এটা দিয়ে চলে আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ চলে।
তা আজকে প্রতিবেদনে আসছেন একটা মনে মানুষের জন্য।
জি।
বাংলাদেশের ছেলে পছন্দ নাকি বিদেশি?
উম প্রবাসী।
প্রবাসী?
হ্যাঁ, জানি না কেন, বাট আমার খুব ইচ্ছা যে আমি প্রবাসী ছেলে আমার একজন জীবন সঙ্গী হোক, বাট আমি এটা মন থেকে চাই।
প্রবাসী কেন? প্রবাসী ছেলেরা যখন বিয়ে করে বাহিরে চলে যায়, যখন হলো একটা মেয়ের সাথে মিলামেশ করে, এই যে পাঁচ বছর দশ বছর লেগে জায়গা, মেয়েটা কতটা কষ্ট হয়?
আসলে মানে এটা মেয়েটার যতটা কষ্ট হয় ছেলেদেরও অতটাই কষ্ট হয়, কারণ একটা মেয়েকে সুখী করার জন্যই তো ছেলেরা মানে এত বড় একটা সিদ্ধান্ত নেয় বা ত্যাগ স্বীকার করে। তো আমি মনে করি ওই জায়গায় দুইজনের স্যাক্রিফাইস করা উচিত, কারণ আমার সুখের জন্য যদি কেউ এত বড় একটা রিস্ক নেয় বা এত পরিশ্রম করে কষ্ট করে, এটা তো আমার জন্যই, তাই না? তো আমি অবশ্যই তার জন্য এতটুকু কষ্ট সহ্য করতে পারবো, অপেক্ষা করতে পারবো, সমস্যা নাই।
সমস্যা হয় না?
না,
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে,
আমার নাম্বারটা দেওয়া থাকবে, তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইনবক্সে তো নক করবেন।
কিভাবে পাবে?
শেয়ার অপশনে যাই ক্লিক করলে কিন্তু আমার নাম্বারটা পেয়ে যাবেন আপনারা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস আমার ইমো হচ্ছে আমার সিমের নাম্বার।
আপনার নাম্বার দেওয়া আছে নাকি?
অবশ্যই কিন্তু শেয়ার অপশনে যাই শেয়ার করতে হবে, তাছাড়া আমার নাম্বারটা পাবেন না।
দর্শক যদি কারো ভালো লাগে, হ্যাঁ যদি কারো ভালো লাগে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।